সিলভার কালার সিরাজি 3000 টাকা বেচছি আমি একটু জোড়া কিনতাম। তারপর এই কালো কালার এটা কত বড়? রানিং।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা আমার এর আগের ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনাদের ভাইয়া আবার চলে গেছে মালয়েশিয়া। তো দুজনে বাসা থেকে একসঙ্গে বেরিয়েছিলাম, এয়ারপোর্ট পর্যন্ত দুজনে একসঙ্গে ছিলাম। ও চলে গেছে মালয়েশিয়া আর আমি ওখান থেকে চলে এসেছি ঢাকা মিরপুর ১ নাম্বার আমার সেজো খালার বাসায়। তো এটা হচ্ছে তার পরের দিন। আমি, আমার খালা, আমার খালাতো বোনরা সবাই মিলে যাচ্ছি মিরপুর পাখির হাটে ১ নাম্বারে। ওখানে বিশাল বড় পাখির হাট বসে। তো আমি যাচ্ছি মূলত কবুতর কেনার জন্য। তো সামনে যে পিচ্চি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে, আর যাকে দেখলেন পাঞ্জাবি পরা ওটা আমার খালাতো বোনের ছেলে। দুই বোনের দুই ছেলে মেয়ে। আর সঙ্গে আরও একজন ছিল যে হচ্ছে কবুতর নরমাদি খুব ভালোভাবে বুঝতে পারে। তো তাকে আমার খালা ডেকেছিল ফোন করে, তো সেও যাচ্ছে আমাদের সঙ্গে। আমরা অনেকেই আছি সঙ্গে, প্রায় ৬-৭ জন মিলে যাচ্ছি হাঁটতে হাঁটতে কবুতরের বাজারে। তো এই যে এখন চলে এসেছি আমরা কবুতরের হাটে, আর এখন আমরা সবাই ঘুরে ঘুরে কবুতর দেখছি।
Red colour.
Yellow colour কোথায়?
সিরাজি 3000 টাকা বেচছি আমি একটু জোড়া কিনতাম। তারপর এই কালো কালার এটা কত বড়? রানিং।
তো এই যে অনেক ঘুরে ঘুরে তারপরে এই সিরাজি জোড়া কিনলাম। আর এই কালারটা হচ্ছে আমার খালারা পছন্দ করেছে, আমার পছন্দ হয়েছিল সিলভার কালারের, কিন্তু ওরা বলছিল যে এই দুইটা নাকি সুস্থ দেখা যাচ্ছে বেশি। তো সিরাজি কেনার পরে আবার এক জোড়া কিং কিনলাম, তারপরে এক জোড়া হোমা, মোট আমরা ৩ জোড়া কবুতর কিনেছি। আর কবুতর কেনা হয়ে গেলে আমরা একটা রিক্সা নিয়ে আগে কবুতরগুলো বাসায় পাঠিয়ে দিলাম। তারপর আমরা এই যে এখানে কবুতরের খাবারের জন্য পাত্র আর হচ্ছে গম কিনেছি, কবুতরের খাবার। এখানে অনেক রকমের খাবার মিক্স করা আছে। তারপরে এই যে মাইশা এখন খাবারগুলো নিয়ে কবুতরকে খেতে দিতে যাচ্ছে। আর এমনিতেও রাত্রে একটু খাওয়াতে হবে, কারণ সারাদিন হয়তো বা ওরা না খেয়েছিল। আর তাছাড়া কালকে সকালে রাত পোহালে আবার চলে যেতে হবে ঝিনাইদহ, তো অনেক রাস্তা জার্নি করতে হবে। এই ২ দিন না খেয়ে থাকলে তো কবুতর বাঁচবে কিনা সন্দেহ।
এই ফেলাস দিস না, টাকা দিয়ে কিনতে হয়েছে, ফেলা।
এদিকে এসে দেখে দাও বারান্দা।
ছোট্ট পাখিরা, ছোট্ট পাখি।